উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের টেরাকোটা শিল্পীরা বানিয়ে ফেললেন মাটির এক আশ্চর্য প্রদীপ, যা দেখলে আপনিও চমকে যাবেন। দেখতে একদম নারকেলের মতো, যার ভেতরে সলতের মধ্যে জ্বলবে আগুন, যার চারিদিকে ঢাকা থাকবে। জানা যায়, এই নারকেল প্রদীপের সলতের মধ্যে তেল দিয়ে আগুন জ্বালালে সহজে সেই প্রদীপ নেভে না, কারণ এই নারকেল প্রদীপের চারিদিকে ঢাকা থাকে। তাই উৎসবে আয়োজনের পাশাপাশি যে কোনো সময় ঘর সাজাতে কিংবা আপনার বাড়ির মন্দিরেও এই প্রদীপ একটা ভিন্ন মাত্রা নিয়ে আসবে। শুধু সৌন্দর্য বৃদ্ধিতেই নয়, বাতাস যতই দ্রুত গতিতে বয়ে আসুক না কেন, এই আশ্চর্য প্রদীপকে বাতাসও কিন্তু দমাতে পারবে না। আর এই প্রদীপের দামও কিন্তু একেবারেই হাতের নাগালে, মাত্র 50 টাকায় পেয়ে যাবেন এই আশ্চর্য প্রদীপ। এই প্রদীপ বিক্রেতা অনুপ রায় জানান, এই প্রদীপ ইউনিক ডিজাইনের। এই প্রদীপের চারিদিকে মাটির নারকেলের মতো খোলে ঢাকা থাকে, তাই সহজেই এই প্রদীপ নেভে না। শুধু বাজারে কিংবা দোকানেই নয়, তাদের এই মাটির প্রদীপ অনলাইনেও পাওয়া যায়। ঘর সাজানো হোক কিংবা পুজো, আপনিও আপনার বাড়িতে রাখতেই পারেন এই মাটির আশ্চর্য প্রদীপ।
বলছি দাদা, আপনার নাম কি?
অনুপ রায়।
কি বানাচ্ছেন আপনি?
আমি নারকেল প্রদীপ বানাচ্ছি।
হঠাৎ নারকেল প্রদীপ কেন বানাচ্ছেন?
নারকেল প্রদীপ একটা ইউনিক ডিজাইন, যে নারকেলের খোলের ভিতরে যে একটা প্রদীপ থাকবে, সেটাই আর কি লোকের আকর্ষণ, যে নারকেলের ভিতরে প্রদীপ, সেই জন্যই। আর নারকেল প্রদীপের একটা সুবিধা যে চারিদিকে একটু ঘরের মতো থাকে, তো ভিতরে সলতা মানে প্রদীপটা থাকে, তো নিভে না। ওই যে ওইটাই আর কি, ওই দুইটা আর কি সুবিধা একটা।
তো বললাম, এই প্রদীপের চাহিদা কোথায় কোথায়?
এই প্রদীপের চাহিদা সব বাইরে ডিজাইন, আমরা যেরকম মেলাতে যাই নিয়ে, কলকাতা, বর্ধমান, শিলিগুড়ি, ওগুলোতে খুব চাহিদা আর কি।
বাইরেও রাজ্যে যায়?
হ্যাঁ, বাইরের রাজ্যেও যায়।
কোন কোন রাজ্যে?
অন্যান্য জায়গায় যায়, যেরকম আমাদের এগুলো নারকেল প্রদীপগুলো অন্যান্য পাইকারগুলো নিয়ে যায়, নিয়ে যায় ওরা অন্য জায়গায় বিক্রি করে। যেরকম এই আমাদেরই নারকেল প্রদীপটা ফ্লিপকার্টে পাওয়া যায়, আমাদের কাছে কম দাম, কিন্তু যারা ফ্লিপকার্ট থেকে নিবে তাদের এক্সেস অনেক দামে বিক্রি হয় ওখানে।
ফ্লিপকার্টেও পাওয়া যায়?
হ্যাঁ, ফ্লিপকার্টেও পাওয়া যায়।
আচ্ছা, কিরকম দাম?
আর এটার দাম আছে 50 টাকা।
এক একটা?
একটাই।
আরে বানাতে কি মানে কদিন লাগে?
বানাতে আমাদেরকে বিল থেকে মাটি নিয়ে আসতে হয়, নিয়ে আসার পর মাটিটাকে মেখে তারপর তৈরি করতে হয়, সেটাতে সময় লাগে, রোজ 4 দিন 5 দিন মতো সময় লাগে আর কি।
এই তোমরা কি এই মাটির জিনিস তৈরি করো?
হ্যাঁ, আমরা মাটির জিনিস তৈরি করি।
কতদিন ধরে?
অনেক দিন থেকে, আমার দাদুরাও করতো, বাবাও করতো, তারপর এখন আমি করছি।
দাদুরা করতো। আচ্ছা, তোমার কি রুটি রুজি একমাত্র এটাই?
হ্যাঁ, এইটাই।
কেমন হয় মোটামুটি? লাভ লাভ ভালো হয়?
ভালোই হয়। লাভ ভালো হয়, কিন্তু এখন শীতের দিন, এখন বর্তমানে মেলাগুলো বন্ধ আছে। মেলা যখন চালু হয় তখন আমাদের ভালো হয়।
বাড়িতে কে কি করে?
বাড়িতে আমরা সবাই করি আর কি, দাদা, মা, বোন, তোমার হচ্ছে বোন, বাবা, মা, এগুলো সবাই করে।
সবাই সবাই করে।
আমি।